পোড়া মাখা দেখাচ্ছি, টমেটো পোড়া মাখা দেখাবো। লঙ্কা দিয়ে দেব, এটা দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা তেল দিয়ে মাখবো, দিয়ে ভাতের সাথে খাওয়া হবে, দারুণ খেতে লাগবে, টক টক। গ্রীষ্মকাল তো চলেই এলো।
হয়ে গেছে মা?
হ্যাঁ, হয়ে গেছে। এবারে এই কালো কালোগুলো ছাড়িয়ে নেব,
খোসাটা।
খোসাটা ছাড়িয়ে নেব, কালোগুলো পরিষ্কার করে নেব। এটা দুটো শুকনো লঙ্কা দেব আর একটু কাঁচা তেল দেবো, ধনে। এ দেখো ধনে পাতাটা একটু কুচিয়ে নিই সাইড থেকে। এ দেখো সামান্য পেঁয়াজ দেব, সামান্য পেঁয়াজ দিলাম। এবারে এই কালোগুলো ছাড়িয়ে নেব, পরিষ্কার করে নেব। দেখো বন্ধুরা, তোমরা রসুন পুড়িয়েও দিতে পারো চাইলে। এই দেখো সামান্য নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, এটার গায়ে নুন দিয়ে দিলাম, দিয়ে এই গ্লাসটা দিয়ে মাখবো। গরম আছে তো, হাত দিলে গরম লাগবে। গরমটা হয়ে হলে তারপরে হাত দেব। ভাতের সাথে খাবো, গরম গরম ভাতের সাথে দারুণ টক টক লাগবে, আর লঙ্কা ঝাল ঝাল টক টক। তোমরা এরকম কে কে খাও জানাবে, আমার তো দারুণ লাগে ভাতের সাথে। এবারে তো গরম পড়তে চললো, শীত শেষ হতে চলছে। দেখো এর সাথে একটু কাঁচা তেল দিয়ে দেবো। আমি এই কাঁচা তেল দিচ্ছি না, মেয়ে বারণ করছে যে তেল খাবে না, সেই জন্যে কাঁচা তেলটা দিলাম না। দেখো দেখো কি সুন্দর মনে হচ্ছে আচার। এমনিও বসে বসে খাওয়া যাবে আর ভাতের সাথেও খাওয়া যাবে। দেখো দারুণ লাগছে। একটা সাবস্ক্রাইব করবে আর এক পাশে থাকবে আর একটা লাইক করবে।